আসসালামু আলাইকুম। আপনাদের দেখাতে যাচ্ছি ঢাকা খামারবাড়ি টিএনটি মাঠে অ্যাডভোকেট কাপ খেলা হচ্ছে। কিছুদিন আগে খেলাটি আমি সরাসরি লাইভে শেয়ার করেছি, আর কিছু ভিডিও ধারণ করে রেখেছি আপনাদের মাঝে তুলে ধরার জন্য, যাতে আপনারা খেলাটি উপভোগ করতে পারেন। আমি খেলাটি দেখেছি, অনেক উপভোগ করেছি, অনেক দর্শক ছিল। এই যে দেখুন বসা আছে খেলোয়াড় এবং দর্শক।
130, 4 উইকেটে বল করছে।
যাদের জার্সি পরা দেখছেন এরা সবাই খেলোয়াড় এবং প্রত্যেকে এক এক। আমি এদের সাথে সরাসরি আলাপ করছি। এরা সিলেট থেকে, হবিগঞ্জ থেকে, বিভিন্ন জেলা থেকে আসছে। স্থান হলো ঢাকা টিএনটি মাঠ, খামার বাড়ির সামনে।
7 বল 27 রান।
প্রতি শুক্রবার ও শনিবার এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। আপনারা দেখতে চাইলে সামনে শুক্রবারও হবে, আসতে পারেন।
ক্যাচ মিস করলো, রান আউট করলো।
মাশাল্লাহ, অনেক ভালো লাগে। আসলে এ জাতীয় খেলা দেখলে আমাদের ছোটবেলার কথা মনে পড়ে যায়। ছোটবেলায় অনেক খেলাধুলা করেছি, এখন আসলে চাকরির জীবনে ফিরে আসছি, ওরকম খেলাধুলার সময়ও হয় না, আর সময় হলেও সাধ্য হয় না। এই যে দেখুন অনেক দর্শক এবং খেলোয়াড় বসা আছে,
নাইম না এ আলামিন।
এরা সবাই দর্শক এবং খেলোয়াড়। যারা জার্সি পরা এরা খেলোয়াড়। এখানে অনেকগুলো টিম খেলছে, 10 ওভার করে খেলা হচ্ছে। প্রত্যেকে 10 ওভার করে ব্যাটিং করে আবার 10 ওভার পর ব্যাটিং। ইনশাল্লাহ আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। খেলাটি কেমন লাগছে একটু আমাকে কমেন্টস করে জানাবেন। আমি আসলে সম্পূর্ণ ভিডিও তুলে ধরতে পারিনি এবং সম্পূর্ণ ভিডিও তুলে দেওয়া সম্ভব না, সেক্ষেত্রে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তাই আমি ছোট পরিসরে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। এই যে দেখতে থাকুন। আলহামদুলিল্লাহ আমি খেলাটি সরাসরি দেখেছি এবং মাঠ থেকে আপনাদের জন্য ধারণ করে নিয়ে আসছি, যাতে আপনাদের সাথে।